আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দারসুদ্দিন একাডেমির সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আলহামদুলিল্লাহ আমরা নামাজের অধ্যায় শিখছি। তো আজকে থেকেই আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। দেখেন, একজন মুমিনের জন্য নামাজ সহি শুদ্ধ করা এর কোনো বিকল্পই নেই, কারণ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা। হাদিসের মধ্যে এসেছে যে মানুষ সব থেকে আল্লাহর কাছে যায় সেজদার মধ্যে। মানুষ যখন সেজদায় থাকে ওই সময় আল্লাহর যত কাছে যেতে পারে, দুনিয়ায় অন্য কোনো কাজ অন্য কোনো আমলের দ্বারাই আল্লাহ তাআলার এত কাছে যেতে পারে না। আর এই নামাজের ভঙ্গের কিছু কারণ আছে, তার মধ্যে সর্বপ্রথম কারণ ছিল নামাজে কোরআন মাজিদ অশুদ্ধ পড়া। তো আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া যে আমাদের স্টুডেন্ট যারা রয়েছে, যারা আমাদের ব্যাচ ওয়ানের স্টুডেন্ট রয়েছে, তারা এখন মাশাআল্লাহ এখন কোরআন শরীফ পড়তে পারেন, তারা এখন সূরা পড়তে পারেন, সহি শুদ্ধভাবে পড়ছেন। এখন তাদের জন্য উপযুক্ত সময় হচ্ছে নামাজ শেখা। এখন তাদের জন্য সবথেকে সঠিক সময় নামাজটাকে আয়ত্ত করা। নামাজের ক্লাসটা অনেক বেশি দীর্ঘ হবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা নামাজকে খুব গুরুত্বের সাথে শিখব, অর্থসহ প্রত্যেকটা দোয়া উস্তাদজি কিভাবে বলছে, উস্তাদজি কোন ভঙ্গিতে এটা উচ্চারণ করছে, এটাকে খুব গুরুত্ব সহকারে নিজের মধ্যে ধারণ করা। তো আর কথা বাড়াবো না, চলেন আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে দেখেন দারসুদ্দিন একাডেমির ইসলাম শিক্ষা। তো প্রথম পৃষ্ঠায় রয়েছে নামাজের তাসবিহ ও দোয়াসমূহ, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থসহ। তো নামাজ যখন আমরা শুরু করব, সলাৎ যখন শুরু করব, সর্বপ্রথম এক নম্বরে আসে কি? নিয়াত। সর্বপ্রথম এক নম্বরে আমাদের নিয়াত আসে। প্রত্যেক আমলের জন্য নিয়াত গুরুত্বপূর্ণ। নিয়াত কিভাবে গুরুত্বপূর্ণ হয়? ধরেন আপনি এখান থেকে বাজারে যাবেন, আপনার বাসা থেকে আপনি বাজারে যাচ্ছেন। তো বাজারে যাওয়ার কিন্তু একটা খেয়াল কি করছেন, মনের মধ্যে এনেছেন যে আমার বাজারে যেয়ে অমুক অমুক জিনিস কেনা লাগবে। এরপরে হচ্ছে আপনি ঘর থেকে বের হচ্ছেন। অর্থাৎ এই যে আপনি মনের মধ্যে আনলেন যে আমাকে বাজারে যেতে হবে, এজন্য আমি এখন ঘর থেকে বের হব, এটাই হচ্ছে মূলত নিয়াত। তো নিয়াত ছাড়া কোনো কাজ পরিপূর্ণতা লাভ করে না। নিয়াত হচ্ছে অন্তরে কোনো কিছুর জন্য ইচ্ছা পোষণ করা। নিয়াত হচ্ছে অন্তরে কোনো কিছুর জন্য ইচ্ছা পোষণ করা। সুতরাং নির্দিষ্ট কোনো নামাজের ইচ্ছা পোষণ করাই নামাজের নিয়াত বলে গণ্য হবে। সুতরাং নির্দিষ্ট কোনো নামাজের জন্য ইচ্ছা পোষণ করাই নামাজের নিয়াত বলে গণ্য হবে। নির্দিষ্ট নামাজ, ধরেন আপনি ফজরের নামাজ পড়ছেন, তো আপনি ঘুম থেকে উঠলেন যে আমি ফজরের নামাজ পড়তে উঠলাম, আজান দিয়ে দিছে, তো আপনি যে ওযু করলেন, তো আপনি এই যে ভাবনাটা ভাবলেন যে আমি ফজরের নামাজ পড়ব, এই যে ফজরের নামাজ পড়ব অন্তরে খেয়াল আসা, এটাই হচ্ছে মূলত কি নিয়াত। তবে মুখে উচ্চারণ করাতেও কোনো সমস্যা নেই, তবে মুখে উচ্চারণ করাতেও কি নেই, কোনো সমস্যা নেই। এখন নামাজ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো নামাজ শেখার শুরুতেই। প্রথমত, নামাজ হচ্ছে আল্লাহর সাথে কথা বলা বলি করা। বলা এক জিনিস, বলা বলি কিন্তু আরেক জিনিস। একজনে কথা বললে সেটা বলা হয়, কিন্তু দুজনে কথা বললে সেটা কি হয়? কথা বলা বলি হয়। তো এতটুকু কথার ভিতর দিয়ে আমরা বুঝলাম যে নামাজে শুধু আপনি কিছু বলবেন না, বরং স্বয়ং আল্লাহ তাআলা আপনার সাথেও কথা বলবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অর্থাৎ নামাজ মানে আপনি আপনার মালিককে কিছু বলেছেন আর মালিক আপনার কথার উত্তর দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একটু ভেবে দেখুন যে মহান রব, যিনি জগৎ সমূহের মালিক, যিনি আপনার মালিক, যিনি আসমানের মালিক, যিনি এত বড় রাজাধিরাজ, আল্লাহু আকবার, সেই মালিক সরাসরি কারো মাধ্যম ছাড়া, কোনো টেলিফোন ছাড়া সরাসরি আপনি দাঁড়াইছেন, দাঁড়ায় আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করছেন, সালাত শুরু করছেন, আর আপনার সেই রাজাধিরাজ মালিক আপনার সাথে কথা বলছেন, আপনার সাথে তিনি কথা কন্টিনিউ করছেন, যার হাতে আপনার জীবন, আপনার মরণ। বিষয়টা নিয়ে একটু ভাবলেই অন্তরের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। এখন আপনি যদি নিজেই না জানেন যে আপনি আল্লাহকে আসলে কি বলছেন, আপনি বললেন আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, কিন্তু এর অর্থ কি? এটা তো একটা ভাষা, তাই না? আরবি তো একটা কি ভাষা। এখন এই ভাষাটা যদি আপনি না জানেন যে আপনি আল্লাহকে কি বলছেন, তাহলে তো আপনি আল্লাহ তাআলা কি বলছেন এটাও আপনি বুঝছেন না, কারণ আপনি কি বলতেছেন এটা আপনার কি নাই, ধারণা নাই, আপনার জানা নাই। বিষয়টা অনেকটা তোতা পাখির মতন হয়ে যায়। যেমন তোতা পাখিকে ময়না ময়না শেখাই দিলে তোতা পাখি কি বলে? ময়না ময়না বলতেই থাকে, কিন্তু তোতা পাখি জানে না যে ময়না শব্দের অর্থ কি। তোতা পাখিকে মা শেখাই দিলে তোতা পাখি কি বলে? মা মা মা। কিন্তু মা, এই যে মর্ম অর্থ, মা মানে কি, এটা কিন্তু তোতা পাখির জ্ঞানে নেই। তো ঠিক আমরাও কেমন যেন আরবি যে দোয়াগুলো শিখবো সেটার অর্থ যদি না জানি তাহলে কি হবে, আমরা অনেকটা তোতা পাখির মতন আল্লাহর সামনে কথা বলবো। আসলে কি আল্লাহকে বোঝাচ্ছি, আল্লাহকে কি বলতে চাই, এটা আমি নিজেও জানি না। এজন্য আমাদের কি করতে হবে, আমাদের এই দোয়ার সাথে সাথে আমাদের কি করতে হবে, এর অর্থ, এর বাংলাটা কি, এটাও আমাদের মুখস্থ করতে হবে। এজন্য নামাজের দোয়ার সাথে সাথে আমরা দোয়ার অর্থ কি করব, মুখস্থ করব। তাহলে দেখবেন নামাজের থেকে আপনার কাছে প্রিয় আর কোনো বস্তুই নেই। দেখবেন সময় পেলেই নামাজ পড়তে ইচ্ছা করবে। যখন আপনি নামাজের অর্থগুলো জেনে যাবেন, নামাজের মধ্যে খেয়াল দিয়ে পড়বেন, খুশু খুশু নিয়ে পড়বেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজের পরিপূর্ণ স্বাদ অনুভব করার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। তাহলে উপরের পাতায় আমরা শিখলাম সর্বপ্রথম হচ্ছে নিয়াত করা, সর্বপ্রথম নিয়াত করা। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকবীর বলে নামাজকে শুরু করে দেওয়া, তাকবীরে তাহরিমা দিয়ে কি করা, নামাজকে শুরু করে দেওয়া। আচ্ছা, অনেকেই বিষয়টা শুনেছেন যে তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা, কিন্তু তাকবীরে তাহরিমার অর্থ কি এটা অনেকে জানেন না। তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবার, আর তাহরিম মানে হচ্ছে হারাম থেকে আসছে তাহরিম। তাহলে কি বুঝলাম যে হারাম তাকবীর? না, হারাম তাকবীর না। এই তাকবীরের মাধ্যমে আপনি দুনিয়ার সমস্ত কাজকে হারাম করে দিলেন। এই তাকবীর দেওয়া মানে হচ্ছে আপনি দুনিয়ার খাওয়া থেকে পৃথক হইলেন, আপনি দুনিয়ার ঘুম থেকে পৃথক হলেন, দুনিয়ার কথা বলা থেকে, দুনিয়ার মানুষদের সাথে আলাদা হইলেন, তাহরিম করলেন, সব কিছু এই সময় থেকে হারাম হয়ে গেল। আপনি শুধুই এখন নিজেকে আল্লাহর কাছে কি করলেন, সফর্দ করে দিলেন। আশা করি আমি বোঝাতে পেরেছি যে নামাজে তাকবীরে তাহরিমা শুরু করতে হয়, যেটা দিয়ে দুনিয়ার সব কাজ হারাম হয়। তো দেখেন, তাকবীরে তাহরিমা মানে আল্লাহু আকবার। কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে আকবার বলেন, কি বলেন? আকবার, গ বলেন, কিন্তু এখানে কি আসলে গ হবে? আমাদের শিক্ষার্থী যারা, তারা বিষয়টা খুব ভালোভাবে অনুধাবন করতে পারছেন যে গইন আর কাফের মধ্যে পার্থক্য কতটুকু হতে পারে। ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। আল্লাহ শব্দের ডানে যদি জবর আসে তাহলে কি হয়? আল্লাহ শব্দ মোটা হয়। হাপেশ হু, আল্লাহু, লাম খাড়া জবর ল, কি হবে? এক আলিফ টান। আল্লাহু আকবার। আমার সাথে বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার। আক আক, দেখছেন একটা বাতাস আসে, আক আক, চেপে ধরে ছেড়ে দিলে এই বাতাসটা বের হয়। আক, আল্লাহু আকবার। এখন 5-7 বার আমরা এটা প্র্যাকটিস করব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এর অর্থ আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার এর অর্থ আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সবচেয়ে কি বড়। বলেন আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ভালো করে মুখস্থ করেন, দেখেন স্ক্রিনের দিকে তাকান, স্ক্রিনের দিকে তাকিয়ে বিষয়টা খুব ভালোভাবে আয়ত্ত করে নেন। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়।
আশা করছি আপনাদের মনে থাকবে। তারপরেও ক্লাসটা যখন দেখবেন এই সমস্ত জায়গায় ভিডিওকে বন্ধ করে নিজে 10-15 বার পড়ে পড়ে এটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে কি করলাম, নিয়াত করলাম যে আমাদের নামাজ পড়তে হবে, অমুক ওয়াক্তের নামাজ পড়ব, হ্যাঁ, জোহরের নামাজ পড়ছি অথবা সুন্নাত অথবা নফল অথবা তাহাজ্জুদ, যেটাই হোক আমরা একটা নামাজের খেয়াল করব, যেই নামাজটা পড়ব এটাই নিয়াত। তারপরে আমরা আল্লাহু আকবার এভাবে হাত উঠাবো, হাত উঠায় আমরা কি করব, আল্লাহু আকবার বলবো। তো আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়। এরপরে আমাদের কাজ কি, এরপরে 3 নাম্বার কাজ হচ্ছে আমাদের সানা পড়া, সানা পাঠ করতে হবে। সানা মানে কি? সানা হচ্ছে মূলত এর বাংলা শাব্দিক অর্থ হচ্ছে প্রশংসা করা। কি করা? প্রশংসা করা। অর্থাৎ আমরা যখন নামাজে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিয়েছি, আল্লাহু আকবার যখন বলে হাত বাঁধছি, তখন তো আমাদের নামাজ শুরু। তো নামাজ শুরু করে আমাদের প্রথম কাজ কি, আমরা আল্লাহর প্রশংসা করব। কি করব? আল্লাহর প্রশংসা করব। তো প্রশংসাটা দেখি, সুবহানাকাল্লাহুম্মা বলেন, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। আমার সাথে বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। আবার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহ। মনোযোগের সাথে বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এর অর্থ, হে আল্লাহ, প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। বলেন, প্রশংসা সহ, প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, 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 প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। আমার সাথে বলেন, হে আল্লাহ, প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। প্রয়োজনে এতটুকু স্ক্রিনশট নিয়ে রাখেন, যাতে আপনি দিনের কাজের মধ্যে এটা বারবার দেখে এটা মুখস্থ করে নিতে পারেন। তো আজকে আপনাদের ক্লাস এতটুকুই ছিল।
যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এর অর্থ হে আল্লাহ প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি, এতটুকু থাকবে। আর উপর থেকে এভাবে বলবেন যে নামাজের শুরুতে নিয়াত করতে হয়। নিয়াত মানে হচ্ছে অন্তরে ইচ্ছা করলাম যে আমি অমুক ওয়াক্তের নামাজ পড়ছি, তো এটাই মূলত নিয়াত হয়ে যাবে, তবে মুখে বললে কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে আল্লাহু আকবার মানে তাকবীরে তাহরিমা বলা। কি বলা? তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। তো আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। এরপরে কি করতে হবে? এরপরে হচ্ছে আমরা আল্লাহু আকবার বলে যখন আমরা হাত বেঁধে ফেলবো, এরপরে আমরা সানা পড়ব। কি পড়ব? সানা পড়ব। সানা মানে প্রশংসা করা, সানা মানে প্রশংসা করা। আমি কিন্তু জিজ্ঞাসা করব যে সানা মানে কি, আমাকে বলতে হবে যে সানা মানে হচ্ছে প্রশংসা করা, প্রশংসা। তাহলে আমরা সানা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এতটুকুই মূলত আজকে আপনাদের পড়া দিলাম যাতে আপনাদের মনে থাকে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা অর্থ হে আল্লাহ প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি, হে আল্লাহ প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। সকলেই ক্লাসের পড়াটা খুব মনোযোগের সাথে দেখবেন এবং মুখস্থ করবেন। আমাকে কিন্তু মুখস্থ শোনাতে হবে, এই দোয়াগুলো আর দোয়ার অর্থগুলো মুখস্থ শোনাতে হবে। উস্তাদজিদের মুখস্থ শোনাবেন ইনশাআল্লাহ। তো ক্লাস আজকে এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।